আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি শামীম আর তোমাদের সবাইকে স্বাগতম শামীম বিজয় লফটে। তো এই যে দুপুরবেলা এসে গেছি পায়রা লফটে, আর পায়রা লফটে এসে দেখতে পাচ্ছ কি পরিমাণে রোদ বন্ধুরা। মানে শীতের টাইমে এত পরিমাণে ঠান্ডা, গরমকালে এত পরিমাণে গরম, মানে এখনো গরমকাল পড়েনি তো ছাদে এসেছি, যা গরম লাগছে কি বলবো। এই যে বাচ্চাগুলো দেখে নাও কত সুন্দর হয়ে গিয়েছে। তো তোমরা অবশ্যই কমেন্টে বলবে আগের ভিডিওটায় তো বাচ্চাগুলো কেমন লাগছে তোমাদের। আর এই যে দুপুরবেলা তো এদেরকে যেহেতু খাবার দেওয়ার টাইম, তো আজকে এদেরকে আগে খাবার দেবো না, আজকে ওদেরকে আগে খাবার দেবো। কারণ দুপুরবেলা যেহেতু খাবার দেই, তো সেই জন্য আগে ওই আমার নর্মাদের যে লফটে পায়রাগুলো আছে ওদেরকে খাবার দেওয়া দরকার। নয়তো কী হয়, এদেরকে তো সকালে খাবার দিয়ে দিই বিটার পায়রাগুলোকে, ওদেরকে একবেলা খাবার দিই দুপুরবেলা, সেই জন্য ওরা না খাওয়ার জন্য ছটফট করে, তো সেই জন্য ওদেরকে খাবারটা দেবো। দেখে নাও তোমাদের সামনে কি ছটফট করছে বন্ধুরা। তো আমি তোমাদেরকে যতটা পারি দেখানোর চেষ্টা করবো কী কী করে খাবার দিই। আর এখন তো জাস্ট গম দিচ্ছে, তোমরা সবাই জানো। আর এই যে বাচ্চাগুলোকে ছেড়ে দিই, বাচ্চাগুলো না ধাড়ি পায়রাগুলোকে, বাচ্চা এখন মাঝে মধ্যে বের হয়ে যায় লফট থেকে, আর নিজের থেকেই ঢুকে যায়। এই যে বাচ্চাটাকে উপরে তুলে দেখাচ্ছি, দেখে নাও কেমন লাগছে। আর বাচ্চার কিন্তু গ্রোথ নিয়ে কোনো কথা হবে না বন্ধুরা। দেখে নাও সিঙ্গেল বাচ্চা হয়েছে, একদম হচ্ছে গ্রিজেল যে রেসার পায়রাগুলো হয় ঠিক তেমন কালার হয়েছে। তো এই যে বেশি ঘাঁটাঘাঁটি করবো না আমি বাচ্চাকে, তো আমি ছেড়ে দিই এদেরকে, আগে এদেরকে খাবার দেবো, দেন আমার বিটার পায়রাগুলোকে খাবার দেবো। তো চলো এই যে মোবাইল ঢেকে দিয়েছি, আমি খাবার দিতে যাবো পায়রাগুলোকে। তো দেখতেই পাচ্ছ কেমন মানে ছটফট করছে খাবার খাওয়ার জন্য। একবেলা খাবার দিলে এমনই হয় বন্ধুরা। তো পায়রাগুলোকে মানে সুস্থ রাখার জন্য একবেলায় খাবার দাও, কিন্তু পেট পূরণ করে খাবার দাও অবশ্যই। এমন না যে পায়রাকে কম কম খাবার দেবে পায়রা শুকিয়ে মারা যাবে। তো পায়রাকে খাবার দিতে হবে মোটামুটি, যাতে পায়রা একবেলাই খাক, যেন পেট ভর্তি করে খাক। তো এই যে দেখে নাও আমি মানে আমার প্রত্যেক দিনের কাজ, পায়রাকে আমি ডেলি 700-500 করে গম খাওয়াই, মানে একবেলায় দিই। তো মানে তোমরা বুঝতেই পারছো আমার কী পরিমাণে খাবারটা যায়। আর এখন আমি কিছু পায়রা কমিয়ে দিচ্ছি, অনেক কম দামে দিয়ে দিচ্ছি। তোমরা অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করে নিও কেউ যদি পায়রা নিতে চাও। তো চলো এদেরকে তো খাবার দেওয়া হয়ে গেছে, তো আর একটু খাবার নিয়ে আমি বিটার পায়রাগুলোকে খাবার দিয়ে দেবো, ওরা খেয়ে নেবে। তো তোমাদেরকে দেখাচ্ছি, চলো খাবারটা আমি একটু নিয়ে নিই বিটার পায়রাকে দেওয়ার জন্য। আর ওরা খুব খাওয়া শুরু করে দিয়েছে দেখতে পাচ্ছ। আর লফটের মধ্যে কেউ মানে ঝাপটাচ্ছে না খাবার খাওয়ার জন্য। তো ওদেরকে এবার আমি খাবার দেবো। আর এইদিকে বিটার পায়রাকেও খাবার দিয়ে দিচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি আমি।
তোমরা দেখে নাও। তো এই যে খাবার আনতে গিয়েছিলাম বিড়াল পায়রার জন্য, পায়রাগুলোকে খাবার দেবো আবার, তোমাদেরকে দেখাবো। আর আমি এবার পায়রার জলটা চেঞ্জ করে নেবো, কারণ পায়রার জল যদি না চেঞ্জ করি তাহলে কী হয়, পায়রাকে একবেলা খাবার দিই কিন্তু জল সবসময় দিয়ে রাখতে হবে। শীতকাল, গরমকাল হলে একটা আলাদা ব্যাপার, শীতকালে পায়রা জল কম খায়, তো সেই জন্য জলটা সবসময় দিয়ে রাখার চেষ্টা করবে। এই দেখে নাও আমি পায়রার জল কেমনভাবে চেঞ্জ করে নিচ্ছি, তোমরা দেখে নাও। পায়রার মানে যেতে জলটা তো অবশ্যই ধুয়ে দেবে, কারণ ওরা জলে মাঝে মধ্যে পটি করে দেয়, মানে পায়খানা করে দেয়। তো সেই জন্য মানে কী হয়, মানে অন্য পায়রা যদি কোনো রোগ থাকে পায়রার মধ্যে তাড়াতাড়ি ভাইরাসটা ছড়িয়ে যায়। তো জলের মধ্যে যদি পায়খানা করে দেয় আর জলটা যদি খেয়ে নেয়, তো সেই জন্য আমি জলের ডিবা সবসময় ধুয়ে পায়রাগুলোকে জল দিয়ে দিই। এই যে এদেরকে জল দিয়ে দিলাম। আর মাদি পায়রার লফটে তো জল আগেই দিয়ে দিয়েছি, তো সেই জন্য ওদেরকে আর জল দেবো না। আমি নর্মাল এখন জল দিচ্ছি, কোনো কিছু দিলে তোমাদেরকে আপডেটে আমি দিয়ে দিই। তো চলো এবার দেখাচ্ছি আমার বিটার পায়রাগুলোকে, বিটার পায়রাগুলো খাচ্ছে, তো দেখাচ্ছি তোমাদেরকে, তোমরা দেখতে থাকো। আর ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা। এই যে পায়রাগুলোকে খাবার দিয়ে দিয়েছি, খাচ্ছে দেখে নাও। তো সবার প্রায় খাওয়ার শেষের দিকে, তো জলও দিয়ে দিয়েছি, খেয়ে নেবে। এদিকে দেখলাম যে বাচ্চা পায়রাটা বেরিয়ে ঠুকে ঠুকে খাওয়ার চেষ্টা করছে, নিজের থেকে বেরিয়েছে কিন্তু বন্ধুরা। আর পায়রার বাচ্চা এখন নিজের থেকে বের হয়ে খাওয়া শেখে না, এটা কিন্তু পায়রাদের জন্য হেভি একটা জিনিস। আর এই যে পায়রার জন্য ডিমের খোসাও দিয়ে রেখেছি, তোমাদেরকে দেখাচ্ছি। বাচ্চা পায়রাটা দেখে নাও, ওর বাবাকে দেখে জল খাচ্ছে তাই না, মানে এটাই হচ্ছে বাচ্চা পায়রা যখন নিজে থেকে বের হয়ে লফট থেকে, তো ও কিন্তু আশেপাশের পরিবেশটাও চিনে নেয়, তারপরে খেতে খুব তাড়াতাড়ি শিখে নেয়। তো এই হচ্ছে মানে বাচ্চা পায়রা যখন লফট থেকে বের হয়ে খায়, এগুলো হচ্ছে বাচ্চা যে পায়রাগুলো ভালো হয় তারাই কিন্তু করে, সব পায়রা কিন্তু করে না, আমি যেটা জানি। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম।